আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুবাই থেকে ইম্পোর্ট করা কিছু প্রিমিয়াম কোয়ালিটি নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল, কালার কম্বিনেশন, ডিজাইন, নকশা, যার যে মডেলটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে, জুম কাপড় দিয়ে তৈরি করা এমব্রয়ডারি কাজের বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা, মডেলটা, কালারটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন দুবাই আবায়া কালেকশনের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যদি আপনি ভিডিওগুলো কন্টিনিউ করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক নতুন নতুন আপডেট ডিজাইনের দুবাই থেকে ইনপুট করা জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের বিভিন্ন নকশা দিয়ে বিভিন্ন কালারের বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর আপডেট ডিজাইন, ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে এমব্রয়ডারি কাজের। কুটি, ইনার, হিজাব বেল একসাথে পেয়ে যাবেন। আর সিঙ্গেল বাটও নিতে পারেন, অনলি কুটিও নিতে পারেন। কুটির সাথে হিজাব বেল একসাথে থাকবে, একটা দুবাই ব্রোচ থাকবে। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি লিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, প্যারট কর্নার, কলেজ রোড, চকবাজার, চট্টগ্রাম। আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনগুলো পাইকারি দামও কিনতে পারেন। যারা বিজনেস করার জন্য, অনলাইনে বিজনেস করার জন্য এবং দোকানের জন্য, শোরুমের জন্য বিজনেস শুরু করবেন, আপনাদের কাছ থেকে এই ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের এমব্রয়ডারি কাজের অনেকগুলো ডিজাইন মডেল আছে, রিজনেবল প্রাইসে পাইকারি দামও পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের এক পিস দুই পিস লাগবে ব্যবহার করার জন্য, আপনি যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে চাইলে এই ডিজাইনগুলো ক্যারি করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। ইউনিক ডিজাইন আপডেট মডেলের যে বুরকাগুলো দুবাইতে ইনপুট দুবাইতে তৈরি করা হয় সেই ডিজাইনগুলো আমরা ইনপুট করে নিয়ে আসি। একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো উন্নত মানের ব্র্যান্ডের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কালেকশনগুলো কেমন হচ্ছে আপনাদের মতামত জানাতে জানতে চাই। আর এই ডিজাইনগুলো একদম সরাসরি আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। Same design, same colour, same quality হবে, একদম অরিজিনাল দুবাইয়ের ইনপুট করা বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, জুম কাপড় দিয়ে তৈরি, এমব্রয়ডারি কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং উন্নত মানের। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই ডিজাইনগুলো তৈরি করা। আমাদের নিজস্ব দক্ষ কারিগর আছে। আমাদের শোরুম আছে দুবাইতে এবং কাতারও শোরুম আছে। আপনি চাইলে বিভিন্ন দেশে, বিভিন্ন অন্য কোনো কান্ট্রিতে, অন্য কোনো দেশে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, এই ধরনের ডিজাইনগুলো আমরা পাইকারি দামেও সেল করে থাকি দুবাই থেকে। আর যারা বাংলাদেশে অর্ডার কনফার্ম করবেন আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পাইকারি যারা কিনবেন আপনারা এসআই পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ডিজাইনগুলো নিতে পারেন। যারা এক পিস দুই পিস নেবেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, পাঠাও কুরিয়ার সার্ভিস, সুন্দরবন বলেন, এসআই পরিবহন বলেন, এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। রিজনেবল প্রাইসে ভালো মানের উন্নত মানের ব্র্যান্ডের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো নকশা আছে, ডিজাইন আছে, মডেল আছে। যার যে সাইজ সেই সাইজ মতো আমরা দেওয়া যাবে, আমাদের কাছে স্টক আছে। আর বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ। আর আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইন, অনেকগুলো কালেকশন, অনেকগুলো মডেল আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা বিজনেস করার জন্য চাচ্ছেন আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। পাইকারি দামে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনে বিভিন্ন স্টাইলে বিভিন্ন ক্যাটাগরির বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যারা চট্টগ্রামবাসী আছেন, চট্টগ্রামে আমাদের শোরুম আছে, চট্টগ্রাম কেয়ার ইলিশাম শপিং মলে। আপনারা আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের বুরকা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা সারা বাংলাদেশে অনলাইনে কেনাকাটা করেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।